নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমার মুখটা একদম শুকিয়ে গেছে আর শরীরটা খুবই খারাপ, তা সত্ত্বেও তোমাদের সঙ্গে একটু টাইম কাটাচ্ছি। তো দেখো ফ্রিজটা খুব নোংরা হয়েছে, তো কদিনই বলছে মা ফ্রিজটা একটু পরিষ্কার করতে হবে। তো আমি, এটা বড় মেয়ের বাড়ি, তো আমি আজ সকাল থেকেই মেয়ে বড় মেয়ের বাড়িতেই আছি। তো চলো ফ্রিজটা একটু পরিষ্কার করি, সঙ্গে থাকো। তো দেখো আমি ফ্রিজে সব খুলে ধুয়ে নিয়েছি, আবার কিছুটা লাগানো হয়ে গেছে। তা চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এটা হলো আমার বড় মেয়ের বাড়ি, এর আগে অনেকবারই দেখেছো। তো তো দেখো আমার ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে, কেমন হয়েছে দেখো তো। দেখো যেমন ফ্রিজ তেমন করেছি। কত মানে ভালো ভালো কমেন্ট আমি পড়ি আর মানে চোখে জল এসে যায় জানো, মানে এত ভালো ভালো রক্ত সম মানে সম্পর্ক নেই, তো এত ভালো ভালো কমেন্ট করে। তাই আমি মনে করি যে মানে ইউটিউব খুলেছি অনেক শিক্ষা হলো যে পর কত আপন হয়ে যায়। হ্যাঁ, কত ভালো ভালো কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, প্রচণ্ড পড়তে ভালো লাগে কমেন্টগুলো, খুব ভালো ভালো কমেন্ট করে সব।
তো যাই হোক, তোমরা কেমন ভিডিও দেখতে চাও বলবে, আর ভুল হলে ক্ষমা করে দিও। সব দিন সব ভিডিও তো ভালো হবে না বাবা, তা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর কী ভিডিও দেখতে চাও কমেন্ট করবে। দর্শককে বলবি তোমরা যেই যেই দেখো কমেন্ট করবে যে এই ভিডিও মানে করতে হবে বা করবো বা করবেন, দেখবো, যাই বলো, কাকিমা বলো, মাসিমা বলো, দিদি বলো, যাই বলো, তা বলবে, করার চেষ্টা করব। আমাদের অবস্থা তেমন ভালো নয়, হ্যাঁ, তাহলেও যতটা পারবো করার চেষ্টা করব। আমি ভিডিও করছি, পাশের ছাদ থেকে দেখছি, আর দেখলে কী হবে, মানে চ্যানেল যেমন খুলেছি সব রকমই করতে হবে, তাই না? তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের কয়েকটা কথা বলার জন্যে অনেক বন্ধুরা আমাকে অনেক কমেন্ট করছে যে কী হয়েছে মাসিমা কাকিমা। তো আমার কিছু হয় না, আমি কয়েকটা কথা বললাম। যদি চ্যানেলগুলো এগোতে চাও তাহলে সবারই সবাই ভিডিও একটু টাইম ধরে দেখো, তাহলে সবারই মানে কাজে লাগবে। ঠিক আছে, তাহলে রাখি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অনেক অনেক লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব আমার খুব কম গো, যেই দেখ দেখবে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। আমি মানে তোমাদের রিকোয়েস্ট করছি, এটা তোমরা করে জানো, আর কি বলবো বলো। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার নাতনি মানে কালকে একটা আঁকা দিয়েছে, হ্যাঁ, কেমন হয়েছে, অনেক ভালো ভালো কমেন্ট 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 এসছে। অনেকজন কিছু বলেনি। চ্যানেলে যাওয়ার জন্যই সবসময় নেমন্তন্ন, আমার চ্যানেলে আসুন, আমার চ্যানেলে আসুন। ঠিক আছে, রাখছি। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। আর আমি কোনো রাগ করিনি কো, মেয়ে ছেলে মেয়েদের ঘরে একটু শুধু মানে বকাঝকাই বলতে পারো, তাই করেছি। সব সময় এক কথা, সবারই চ্যানেল ঠিক মতো দেখো, এই কথা, তাহলে সবাই এগোতে পারবে। তা রাখছি, ঠিক আছে, ভালো থেকো।